বদলে যাচ্ছে UPI লেনদেনের নিয়ম। 15 সেপ্টেম্বর থেকে UPI লেনদেনের রদবদল। গুগল পে এবং ফোনপে ব্যবহারে জানতে হবে বেশ কিছু নিয়ম কানুন। দেখুন exclusive report. National Payments Corporation of India, NPCI, UPI এর মাধ্যমে পেমেন্ট যে যে সংস্থার মাধ্যমে হয়, তার প্রধান সংস্থা এটি। এই এনসিপিআই একটি নতুন সার্কুলার জারি করে কিছু নির্দিষ্ট UPI ক্যাটাগরির জন্য লেনদেনের সীমা বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এনসিপিআই জানিয়েছে যে সংস্থার সদস্য যে যে ব্যাংক, অ্যাপস এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের রয়েছে, তাদের 15 সেপ্টেম্বর 2025 থেকে এই নতুন নিয়ম মেনে চলতে হবে। 24শে আগস্ট 2024-এ NPCI tax payment সংক্রান্ত কিছু নির্দিষ্ট ক্যাটাগরির জন্য প্রতি লেনদেনের সীমা 5 লক্ষ টাকা পর্যন্ত বাড়িয়েছিল। সংস্থার তরফে জানানো হয়, UPI একটি পছন্দের পেমেন্টের মাধ্যম হিসেবে উঠে আসায় অনেকদিন ধরেই বাজারে চাহিদা ছিল UPI এর মাধ্যমে যেন লেনদেনের সীমা বাড়ানো হয়। এনসিপিআই জানিয়েছে, নানান বিষয়ে বিবেচনা করে নির্দিষ্ট ক্যাটাগরিগুলোর জন্য প্রতি লেনদেনের সীমা নতুন নির্দেশিকা সহ বাড়ানো হয়েছে। এই বর্ধিত সীমা শুধুমাত্র সেই সব ব্যবসায়ীদের জন্য প্রযোজ্য হবে, যারা ভেরিফাইড মার্চেন্ট হিসেবে শ্রেণীবদ্ধ। অধিগ্রহণকারী সদস্য ব্যাংকগুলোকে নিশ্চিত করতে হবে যে এই সীমা শুধুমাত্র সেই সব মার্চেন্টদের দেওয়া হবে, যারা এনপিসিআই এর UPI নির্দেশিকা মেনে চলে। সদস্য ব্যাংকগুলো তাদের নিজস্ব অভ্যন্তরীণ নীতির ভিত্তিতে এনপিসিআই দ্বারা নির্ধারিত সামগ্রিক সীমার মধ্যে নিজেদের অভ্যন্তরীণ সীমা নির্ধারণের অধিকার বজায় রাখতে হবে। Person to person লেনদেনের জন্য প্রতি লেনদেনের সীমা বর্তমান নির্দেশিকা অনুযায়ী থাকবে। Bureau report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.